হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে ফেসবুক অ্যাপের ল্যাঙ্গুয়েজ বা ভাষা পরিবর্তন করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ফেসবুক অ্যাপের ল্যাঙ্গুয়েজ বা ভাষা পরিবর্তন করার জন্য প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে। দেন আপনারা ক্লিক করবেন ওপরে থ্রি লাইন মেনু বারে এবং ওপরে দেখতে পাচ্ছেন সেটিংস একটি আইকন রয়েছে, সেটিংস আইকনে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে নিচে চলে আসবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজিয়ন নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফার্স্টে প্রথমেই একটি অপশন রয়েছে, আপনারা এই অপশনে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনারা যেই ল্যাঙ্গুয়েজটি সেট করতে চাচ্ছেন সেই ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে বাংলা ল্যাঙ্গুয়েজটি সেট করতে চাচ্ছি, তাই এখান থেকে বাংলা অপশনটি সিলেক্ট করে দিচ্ছি। বাংলা অপশনটি সিলেক্ট করার পরে জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে আপনাদের মোবাইল ফোনের ফেসবুক অ্যাপের ল্যাঙ্গুয়েজ বা ভাষা পরিবর্তন হয়ে যাবে। এবং সেমভাবে আপনারা যদি বাংলা থেকে ইংলিশে ভাষা বা ল্যাঙ্গুয়েজ পরিবর্তন করতে চান তাহলে ফেসবুক অ্যাকাউন্টে যাওয়ার পরে সেমভাবে আপনারা উপরে থ্রি লাইন মেনু বারে ক্লিক করবেন, দেন ক্লিক করবেন সেটিংস আইকনে এবং এখান থেকে নিচে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন ভাষা ও অঞ্চল নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট এই অপশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা প্রথম অপশনটিতে ক্লিক করে দিবেন এবং সেমভাবে ফেসবুক অ্যাপে যে ল্যাঙ্গুয়েজটি সেট করতে চাচ্ছেন সেই ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে দিবেন, তাহলে আপনাদের মোবাইল ফোনে ফেসবুক অ্যাপের ল্যাঙ্গুয়েজ পরিবর্তন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিয়েছি, আমার মোবাইল ফোনের ফেসবুক অ্যাপে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সেট হয়ে গিয়েছে। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে আপনাদের মোবাইল ফোনের ফেসবুক অ্যাপের ল্যাঙ্গুয়েজ বা ভাষা পরিবর্তন করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।